সকাল থেকে যে ছবিটা ঘুরছে কালী ঠাকুরের মাথা নেই, এই জন্যই কি শ্যামাপ্রসাদ মুখার্জি বাঙালি হিন্দুদের জন্য পশ্চিমবঙ্গ তৈরি করেছিল নাকি? হ্যাঁ, এই ভাতাতে অনেকে বিক্রি হতে পারে, আমরা বিক্রি হওয়ার লোক নেই।
আছে একটু ছাড়িয়ে দাঁড়াবে।
আরে আমি পারবো না ভাই, আমার প্রচুর টাইট আছে, আমি মেশিনটায় দুটো একটা দুটো দেখে দেবো।
দাদা, কোচবিহারে এসপি বাংলোর সামনে বাজি পোড়ানো কেন্দ্র করে গন্ডগোল, গতকাল রাতে আবার প্রতিবাদে বারো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
কি গন্ডগোল? কি গন্ডগোলটা কি?
বাজি ফাটানো।
তারা কালী পূজায় বালি বাজি ফাটবে না কি ফাটবে? এটা কি ইসলামিক কান্ট্রি নাকি? হিন্দুরা কালী পূজায় বাজি ফাটাবে না, আলো জ্বালাবে না, প্রদীপ জ্বালাবে না, কি করবে? এটা জাঙ্গিয়া পরে এসপি বেরিয়ে তার বাড়ির সামনে হচ্ছে বলে পিটাবে মদ্যপ। এটা কি মুসলিম লীগের সরকার নাকি পশ্চিমবঙ্গে? সুপ্রিম কোর্ট পর্যন্ত এবারে অ্যালাউ করেছে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার প্রচেষ্টাতে। নির্দিষ্ট নিয়ম মেনে বাজি ফাটাবে আটটা থেকে দশটা, একটা টাইম করে দিয়েছে। হিন্দুদের ক্ষেত্রে এত বাধা কেন বলুন তো? কেন? কারণটা কি? সকাল থেকে যে ছবিটা ঘুরছে কালী ঠাকুরের মাথা নেই, এই জন্যই কি শ্যামাপ্রসাদ মুখার্জি বাঙালি হিন্দুদের জন্য পশ্চিমবঙ্গ তৈরি করেছিল নাকি? হ্যাঁ, এই ভাতাতে অনেকে বিক্রি হতে পারে, আমরা বিক্রি হওয়ার লোক নেই। আমরা হিন্দুত্বর জন্যই লড়াই করি এবং করব।
দাদা, কালী পূজা শেষ, এবার কি রাজ্যে এসআইআর শুরু?
হ্যাঁ,
কালী পূজা তো শেষ, এবার কি রাজ্যে এসআইআর?
সেটা ইলেকশন কমিশন বলবে, আমি নই, আমার অথরিটি নেই।
দাদা আজকে দাদা আজকে অন্নকূট নিয়ে একটু বলুন। আজকে
আজ অন্নকূট উৎসব।
না, আজকে এই প্রোগ্রামে তো প্রত্যেকবারেই আমি এখানে আসি। আজকে অন্নকূট উৎসব গোটা দেশব্যাপী হচ্ছে, পৃথিবীর সব জায়গায় হিন্দুরা যেখানে আছে করছে, এবং বিশেষ করে বিভিন্ন মঠ মন্দিরে আজকে গোমাতা সেবা, গোমাতা গোবর্ধন পুজো ইত্যাদিও হচ্ছে। এটা দামোদর মাস চলছে, কার্তিক মাস, সাথে আজকে বৈষ্ণব সেবাও রয়েছে।
দাদা, শোভন চট্টোপাধ্যায় এনকেডির চেয়ারম্যান করার কালকে কি বার্তা দেওয়া?
কুঞ্জ বিহার।